হানিফ মেম্বারের হানিফ মেম্বারের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হানিফ মেম্বারের হানিফ মেম্বারের চামড়া তুলে নেব আমরা। হানিফ মেম্বারের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। হানিফ মেম্বারের বিচার চাই।
আইনকে শ্রদ্ধা করি বিধায় আইনের গেট থেকে এখনো ভিতরে ঢুকি নাই, এখনো আমরা আইনের গেটের থানার গেটের বাইরে আছি। আমরা ওখানে যে গ্যাঞ্জামটা ঘটছে আমি বিস্তারিত বলার জন্য, জানানোর জন্য এবং তাৎক্ষণিক অনেক লোকজনের সমাগম হয়ে গেছে, যেন যেন একটা বিশৃঙ্খলা না হয়, খারাপ সিচুয়েশন যেন তৈরি না হয়, আমি সাথে সাথে পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করছি, ইউএনও মহোদয়ের সাথে যোগাযোগ করছি। আমার কথাটা হচ্ছে যে আমি পুলিশ প্রশাসনের কোনো সহযোগিতা পেলাম না কেন? এতগুলা লোকের এতগুলা এই আমি আমি চাইছিলাম যে ওখানে ঘটনা যেটাই ঘটুক না কেন পুলিশ প্রশাসন যাবে, উভয় পক্ষে শুনবে। লোকজন যেহেতু বেশি হয়ে গেছে জমায়েত, সবাইকে শান্ত করে, আমি তো আছি, আমি ওসি সাহেবের সাথে নিজে কথা বলছি, ওসি তদন্ত, ওসি প্রশাসন দুজনের সাথে কথা বলছি, ইউএনও মহোদয়ের সাথে কথা বলছি যে প্রশাসনের সহযোগিতা আমার দরকার, নইলে এখানে যে কোনো রকমের একটা বিশৃঙ্খলা ঘটে যেতে পারে। সর্বশেষ পর্যন্ত আমি পুলিশ প্রশাসনের সহযোগিতা পেলাম না। আমাকে ওসি সাহেব বললেন যে ফোর্স যাচ্ছে, সর্বশেষ বলা হলো যে যাবে না। এখন আমরা এখানে আসছি ন্যায় বিচারের স্বার্থে, আমরা হানিফ মেম্বারের বিরুদ্ধে মামলা করার জন্য আসছি, হানিফ মেম্বারের বিরুদ্ধে মামলা করার জন্য আসছি। পুলিশ প্রশাসনকে মামলা মামলা নিয়ে অবিলম্বে।